গগনি গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা ঘর বরসা কাটিতে কাটিতে ধান এলু বরসা এক ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মসিমাখা গ্রাম খানে মেঘে থাকা প্রভাত বেলা এ পারিতে ছোট ক্ষেত আমি গান কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারি খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি কহেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত নদী কুলে যাহা লয়েছি নু ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারই লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পরে যাহা ছিল নিয়ে গেল সোনার তরী